সম্মানিত ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মা হাজরা আলাইহিস সালাম থেকে অনুমতি নিয়ে ছেলে সন্তানকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যাওয়ার সময় নিজের স্বীয় সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া বুনাইয়া, হে আদরের সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি, আমি তোমাকে কোরবান করছি। এই জিনিসটা আমি আমি ইব্রাহিম, আমি বাবা, আমি স্বপ্নে দেখেছি। বাবা, আদরের সন্তান, আমার আদরের দুলালি, কলিজার টুকরা, আমার সন্তান, ফানজুর মাযা তারা, বাবা আপনার রায় কি? What's your opinion? আপনার মতামত কি বাবা? বললেন কে? নিজের বাবা নিজের সন্তানকে জিজ্ঞেস করছে। নিজের বাবা নিজের সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে এবং পথের মধ্যে জিজ্ঞেস করছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু, হে আদরের সন্তান, আমি নিজ চোখে আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবান করে দিচ্ছি, জবাই করে দিচ্ছি। ফানজুর মাযা তারা, তোমার মতামত কি বাবা জান? তারপরে সন্তান কি বলেছে একটু আমরা দেখি। ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা যে যেরকম নবী, সন্তানও হচ্ছে নবী। আল্লাহ পাক সন্তানকেও পরীক্ষা নিচ্ছে, সন্তান নবী, বাবার ছেলে বাবার মতোই তো হবে। বলছে ইয়া আবাতি ফাআল মা তু'মার, আব্বাজান আপনি যেভাবে স্বপ্নে দেখেছেন সেভাবেই আমাকে বাস্তবায়ন করেন। ইফআল মা তু'মার, আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই আপনি বাস্তবায়ন করেন, আমাকে জবাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে সবচেয়ে বেশি দুনিয়ার মধ্যে ধৈর্যশীল ব্যক্তিদের মধ্য থেকে আমি ইসমাইলকে আপনি পাবেন। বলেছেন কে? আট বছর দশ বছরের সন্তান। তারপরে বাবা সে সন্তানকে, নিজ সন্তানকে নিয়ে গেলেন জবাই করার জন্য, ময়দানে নিয়ে গেলেন। ময়দানে নিয়ে গিয়ে যখন সন্তানকে যখন লম্বা করে শুয়ে যখন জবাই করে দেবেন, এই মুহূর্তের মধ্যে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বাবাকে আরজ করলেন, আব্বা জান, আমার একটা অনুরোধ আপনি রাখেন। কি অনুরোধ বাবা? সন্তান, তুমি কি অনুরোধ করবা? বাবা, আমার যদি জবাই করার সময় আপনি যখন ছুরি চালাবেন, তখন যদি আমার হাত পা চটপট করে যদি তোমার পায়ে লাগে, তোমার গায়ে যদি আমার পা লাগে, তাহলে এটা তো অনেক বড় বেয়াদবি হবে, সেজন্য আমার হাত পা গুলো শক্ত করে আপনি বেঁধে ফেলবেন। বলছেন কে? সন্তান ইসমাইল আলাইহিস সালাম। দেখেন, এরপরে যখন আরেকটা আবেদন করেছে, আব্বাজান আরেকটা আবেদন, আমাকে যে কুরবানি করার জন্য আপনি কুরবানি ময়দানে নিয়ে আসছেন, আমার আম্মা জান হাজরা আলাইহিস সালাম তো জানে না, মা হাজরা আলাইহিস সালামের কাছে আমার রক্তাক্ত জামাটা নিয়ে একটু উপহার দেবেন, সত্য কথাটা বলবেন, আমাকে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর হুকুমে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করে দিয়েছি। মা হাজরা আলাইহিস সালাম কখনো চেহারাকে মলিন করবে না, আমার আম্মাজান কখনো চেহারাকে মলিন করবে না। দুইটা আবেদন করেছেন কে? ইসমাইল আলাইহিস সালাম। দুইটা আবেদন করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করবে, এই মুহূর্তে আবার ইসমাইল আলাইহিস সালাম বলছে, আব্বা জান আমার হাতগুলোকে খুলে দেন, পা গুলোকে খুলে দেন, আমার হাত পা আপনি বাঁধবেন না, বন্ধ করে আপনি রাখবেন না। কেন আব্বা জান? প্রথমে তো আপনি বলেছিলেন হাত পা বাঁধার জন্য, আবার কেন বলেছেন হাত পা খুলে দেওয়ার জন্য? তখন তাফসীরের মধ্যে এসেছে ইসমাইল আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তরে বলেছেন, আব্বা জান আপনি যখন জবাই করেছেন তখন কাল হাসরের ময়দানে যদি আল্লাহ পাক জিজ্ঞেস করে কেন হাত পা বেঁধেছিল, কি ইসমাইল জবাই হওয়ার জন্য কি রাজি ছিল না? আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরাধের কাঠগড়ায় সেজন্য দাঁড় করা দাঁড়াতে হবে, সেজন্য আব্বাজান আমার হাত পা খুলে দিন, আমার হাত পা খুলে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য শোয়ালেন। শোয়ায় ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবে, ছুরি চালানোর জন্য ছুরি যখন বসাইলেন, প্রথমে জবাই করার জন্য ছুরি চালাই দিলেন। এক তাফসীরের মধ্যে এসেছে ছুরি কিন্তু কাটা যাচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিকে নিক্ষেপ করলেন, থ্রো করলেন, একটা বিশাল পাথরের উপরে গিয়ে পড়ছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয়বার ছুরি নিয়ে আবার ইসমাইল আলাইহিস সালামের এই যখন জবাই করার জন্য ছুরি চালাচ্ছেন, তখন আরশে আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, জান্নাত থেকে দুম্বা এনে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচ থেকে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ফেলো এবং ছুরির নিচে তুমি জান্নাতের সেই দুম্বাকে ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম নির্দেশ নিয়ে যখন দুম্বা নিয়ে আসতে আসতে যে ইসমাইল আলাইহিস সালাম জবাই হয়ে যাবে, সেজন্য জিবরাইল আলাইহিস সালাম আরশে আজিম থেকে জান্নাত থেকে দুম্বা আনার সময় ডাক দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুইটা ডাক দিয়েছেন। আমাদের কাছে যেটা তাকবীর তাশরীক আমরা তাকবীর পড়ি, এটার ইতিহাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে জিবরাইল আলাইহিস সালাম দুইটা ডাক দিয়েছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে তাকালেন, কিরে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি কোথায় থেকে আসছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে যখন তাকাচ্ছে, তখন দেখছে জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে চলে আসছে। এই মুজিজা দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম জোরে ডাক দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ডাক দিয়েছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ডাক দিলেন। এরপরে যখন দুম্বা এনে যখন ছুরির নিচে তলোয়ারের নিচে যখন ঢুকিয়ে দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে যখন টেনে নিয়ে ফেললেন, তখন ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই তাকবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন পছন্দ হয়েছে, এই নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত ভাইরা, সেদিন যদি ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির জবাই যদি ইসমাইল আলাইহিস সালাম যদি সেদিন যদি জবাই হয়ে যেত, তাহলে সেদিন থেকে আমাদের স্বীয় প্রিয় সন্তানকে, ফুটফুটে আদরের সন্তান যেটা ছিল সেটা আমাদেরকে জবাই করে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিতে হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেই জিনিসটা চায় নাই। আল্লাহ পাক আমাদের থেকে একটা জিনিস চায়, সেটা হচ্ছে আল্লাহ পাকের জন্য আপনারা দিল করে প্রাণ খুলে আপনাদের প্রিয় জিনিস দিয়ে আপনি আল্লাহকে কত সন্তুষ্ট করতে পেরেছেন, সেই জিনিসটাই আল্লাহ পাক চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের যারা কুরবান করছো তোমাদের গোশত মাংস পৌঁছাবে না, ওয়ালা দিমাউহা, এবং আমাদের রক্তও আল্লাহর কাছে পৌঁছাবে না। কিন্তু একটা জিনিস আল্লাহ চাইবে, একটা জিনিস আল্লাহ পাক চাইবে, সেটা হচ্ছে ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কত ক্ষুধাভীতি নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের অর্থ সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, সেই জিনিসটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে এই কুরবানি ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইয়েরা, এই কুরবান ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের কাছে এসেছেন। এই কুরবানি থেকে আমাদের জন্য অনেক প্রাপ্ত শিক্ষা রয়েছে। এক নাম্বার, ত্যাগ এবং উৎসর্গ করার শিক্ষা আমাদেরকে দেয়। আমরা ত্যাগ দেব, উৎসর্গ করব কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? দুই নম্বরে বিশুদ্ধ নিয়ত এবং তাকওয়ার শিক্ষা এই কুরবানি থেকে আমরা পেয়ে থাকি। আমরা ভয় করব একমাত্র কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তিন নম্বরে সবর এবং ধৈর্যের শিক্ষা আমরা এখান থেকে পেয়ে থাকি। পাঁচ নম্বরে আমরা অধীনস্থদের প্রতি দায়িত্বের শিক্ষা আমরা পেয়ে থাকি। আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি দায়িত্বশীল হওয়ার আমরা এবং সামাজিকতা রক্ষা করার আমরা এই শিক্ষা এই কুরবানি থেকে আমরা পেয়ে থাকি। এই মুহূর্তে বেশি মাসআলা না, একটা মাসআলা আমরা জেনে রাখবো, আমরা কুরবানি করব কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। শরীকি কুরবানি, একক কুরবানি আমরা করব একমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য।